আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যেটা দেখতেছেন এটা হলো দারচিনি। তো দারচিনি আমরা কিন্তু প্রতিদিনই তরকারিতে খেয়ে থাকি, তবে এই দারচিনি উপকারিতা জানি না। যারা জানি না তারা জেনে নেব, কেন জানলে আপনার অবাক হয়ে যাবেন। এত উপকারিতা চিরজীবনের জন্য কাজে লাগবে। প্রথমত যারা দারচিনি খায় তাদের দেখবেন শরীরে অ্যালার্জিটা একদম স্থায়ীভাবে সহজে দূর করতে পারবেন। কীভাবে খাবেন এটা বলবো, ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। ডায়াবেটিস ডায়াবেটিস যারা ডায়াবেটিসে ভোগে, মানে অতিরিক্ত ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, যারা দারচিনি খায় আপনার ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকে। এবং যাদের দেখবেন বিভিন্ন করে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার যারা রোগী আছে তারা কন্ট্রোল করতে পারেন না, হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো যদি দারচিনি খান। কীভাবে খাবেন এটা বলবো। আর বিশেষ করে আপনার অনেকে আছে শীতের সময় মাঝে মধ্যে গলার মধ্যে ফুসফুসি মানে কাশি আসে, খুসখুসি যে কাশিগুলো এগুলো আসে, এই কাশি দূর করবেন, দূর করতে পারবেন সহজে। আর বিশেষ করে যারা বেশিরভাগ মানুষই দেখেছে দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর ঝিমঝিম করে, মানে আপনার শরীর খুবই দুর্বল লাগে, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। শক্তি বাড়ার জন্য প্রথমত এইরকম দারচিনি নেবেন, দারচিনি নেবেন, এরকম দারচিনি নিয়ে এটার উপরে যখন দেখেন আমি কতটুকু নিচ্ছি এতটুকু নেবেন, এতটুকু নিয়ে এর উপরে দুই চামচ মধু, দারচিনির উপরে দুই চামচ মধু নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে যদি চিবাই চিবাই খান, দেখবেন আস্তে আস্তে আপনার শরীরের শক্তি বাড়বো, আর এই শক্তিটা কমবো না, দিন দিন আপনার শরীর বাড়বো আর সহজে শক্তিটা দূরে রাখতে পারবেন। প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ববর্তী নাই। যারা নাকি ডায়াবেটিস আছে তারা মধুর পরিমাণ কমায় খাবেন। আর যাদের অ্যালার্জি, শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, এই অ্যালার্জিটা দূর করতে পারতেছে না, তারা কীভাবে সহজে অ্যালার্জি দূর করবেন? এরকম দারচিনি নেবেন, দারচিনি নিয়ে এটা পাউডার করবেন, হাফ চামচ পাউডার নেবেন, এক চামচ চেয়ে কম হাফ চামচ নিয়ে এক গ্লাস নর্মাল পানিতে মিশিয়ে দিনে একবেলা এরকম পাঁচ থেকে সাত দিন খেলে আপনার যদি শরীরে অ্যালার্জি থাকে অ্যালার্জিটা সহজে দূর হবে। আর যারা উচ্চ রক্তচাপ, হাই প্রেশার রোগী যারা আছে তারা কীভাবে খাবেন? এরকম দারচিনি নিয়ে পাউডার করবেন, পাউডার করে আপনার হাফ চামচ পাউডার নেবেন, এক গ্লাস পানিতে মিশিয়ে খাবেন। এরকম তিন থেকে চার দিন খেলে আপনার যে ডায়াবেটিসটা, উচ্চ রক্তচাপটা এটা সহজে কন্ট্রোল থাকবো, মানে বেশি হবে না। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।